আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি পাকশিতে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন পাকশি যে রেল সেতু আছে এবং লালন শাহ সেতু আছে, এই সেতুর একেবারে নিচে আছি। আর রেল সেতুর নিচ দিয়ে দেখেন দোকান বসেছে, বেশ সুন্দর। আর সামনে সেই নদী, পদ্মা নদী, আমরা এখন যাব, নদী ভ্রমণ করবো আর কি। এখানে নৌকা আছে দেখতে পাচ্ছেন।
আসেন নৌকায় ঘুরতে গেলে আসেন, পারমাণবিক নদী বন্দর।
ও বৃষ্টি হয়ে সব রাস্তার অবস্থা খারাপ। মামা, নৌকা ভ্রমণ ক টাকা, কিভাবে কম নিয়ে যাবেন একটু বলেন দেখি।
50 টাকা পিস। নিয়ে যাবো 1 নম্বর 2 নম্বর পিলার দিয়ে, টাওয়ারের সামনে দিয়ে, পারমাণবিক পোর্ট ঘাটের সামনে দিয়ে ঘুরে নিয়ে আসবো।
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আপনাদের এটা কি ইঞ্জিন চালিত বোট নাকি?
হ্যাঁ, ইঞ্জিন চালিত।
ও এটা কি জিনিস এটা?
এটা বলা হয় গিরাপি।
ও কাজ কি এটার?
এটার কাজ নৌকাকে ধরে রাখা।
ও এই যে সেই নৌকা, আমরা এখন নৌকায় উঠবো দেখি। নৌকা ভ্রমণ অনেক আগে একবার করেছি, এখন আবার করছি। এই যে নদীর ঢেউটা দেখেন কি পরিমাণ ঢেউ, একেবারে হাতের নাগালে কিন্তু পানির অবস্থান।
ভিতরে পার হয়ে আসে।
আর এই যে সেই হার্ডিঞ্জ ব্রিজ, শতবর্ষী পুরনো হার্ডিঞ্জ ব্রিজ, আর এটা হচ্ছে যে লালন শাহ সেতু। আমরা এই হার্ডিং ব্রিজের নিচ দিয়েই নৌকা ভ্রমণ করব। আমাদের যে নৌকা এটা কিন্তু স্টার্ট হয়ে গেল, এখনই কিন্তু আমাদের ভ্রমণটা যাব। এই যে নৌকা কিন্তু অলরেডি যাওয়া শুরু করেছে। এই যে বেশ সুন্দর সুন্দর। ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। ও কি দারুণ লাগবে দেখেন নৌকা ভ্রমণ। আপনারা যখন এই যে পাকশিতে আসবেন আর এই পদ্মা সেতুর নিচে আসবেন, তখন অবশ্যই কিন্তু এই যে নৌকা ভ্রমণ করবেন। নৌকা ভ্রমণ না করলে কিন্তু আপনি সৌন্দর্যটা, এর যে আসল সৌন্দর্য, এটা কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমরা নৌকা ভ্রমণ করছি, অসাধারণ লাগছে। আর বিকেল বেলায় সুন্দর পরিবেশ দেখেন, রোদ নেই খুব একটা বেশি, একেবারে শীতল, অসাধারণ কিন্তু এই নৌকা। আমরা প্রায় 15 থেকে 20 মিনিট নৌকার উপরে ছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।